হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা হচ্ছে এই okkhor potro এই বইটার হচ্ছে এই অন্তরীকরণের নাইন এ চ্যাপ্টারটা করব। ধারাবাহিকভাবে একদম বইয়ের এ টু জেড ম্যাথ সবগুলোই করার চেষ্টা করব। তো হচ্ছে দেখি, শুরু থেকেই দেখি। chapter nine A, আমাদের এই চ্যাপ্টারটার যে ম্যাথগুলো আছে মেইনলি হচ্ছে লিমিটের ম্যাথগুলো আর কি। তো লিমিটের যে ম্যাথগুলো আছে এগুলা বেশ কয়েকভাবেই করা যায়। একটা হচ্ছে এল হসপিটাল, এল হসপিটালের মাধ্যমে করা যায়, আর একটা হচ্ছে এমনিতে সাধারণ নিয়ম বা হচ্ছে যেটারে বলি আমরা ধরেন হচ্ছে যেটা যেভাবে মিডল টার্ম কইরা বা যেমনে কইরা করা যায় ওইভাবেই আর কি করা যায়। তো ধরেন আমরা একদম শুরুর ম্যাথগুলোই দেখি, যে হচ্ছে একের এক নাম্বারটা থেকেই শুরু করে। ধরেন একটা ম্যাথ করলে এই টাইপের বেশ কিছু ম্যাথ আপনি বুঝবেন এবং করতেও পারবেন। যেমন ধরেন হচ্ছে একের এক নাম্বার ম্যাথ, এটা হচ্ছে টাইপ ওয়ানের, এটা দেওয়া আছে এরকম limit x tends to two, এটারে বলা হয় এক্স টেন্ডস টু টু, মানে এক্স এর ভ্যালুটা আমার হচ্ছে প্রায় টু হবে, প্রায় টু, not to, প্রায় টু আর কি। আর হচ্ছে কি হবে, এটা হচ্ছে দেওয়া আছে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে x minus six divided by হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস ফোর। মানে আপনার সোজা কথা, এইখানে যে জিনিসটা দেওয়া আছে তারা বলতে চাইতেছে যে আপনি এখানে এক্স এর ভ্যালুটা টু পুট করবেন, টু বসাবেন, বসানোর পরে ইনফিনিটি আসা যাবে না, শুধু কি আসা যাবে না, ইনফিনিটি আসা যাবে না। এখন ইনফিনিটি আসে কখন সেটা তো বুঝতে হবে। ইনফিনিটি আসে সামথিং আপনার উপরে যে কোনো কিছু ডিভাইডেড বাই যদি জিরো হয়, আপনি যদি কোনো কিছুরে জিরো দিয়ে ডিভাইড করেন তাহলে এটা ইনফিনিটি হয়ে যায়। উপরে হইতে পারে যে কোনো কিছু, উপরে জিরো বাই জিরো এটাও ইনফিনিটি, মানে যা কিছু লিখবেন নিচে যদি জিরো থাকে ওটা কি হবে আমাদের ইনফিনিটি হয়ে যাবে। তো সোজা কথা ইনফিনিটি বানানো যাবে না। তো আমরা দেখি আপনি যদি এখানে টু বসান, এক্স এর ভ্যালু যদি টু বসান তাইলে কি হয় দেখেন, নিচে টু বসাইলে টু এর উপর স্কোয়ার মাইনাস হচ্ছে ফোর, আর হচ্ছে এখানে হবে টু এর উপর square plus two minus six. দেখেন উপরে করলে কত আসে, দুই দুগুণে চার plus two minus six divided by হচ্ছে four minus four is equal to লেখা যায় zero by zero, that means কি আপনার ইনফিনিটি। এখন ইনফিনিটি তো আনা যাবে না, আমাদের মূল কাজই হচ্ছে ইনফিনিটি যাতে না আসে। তো তার মানে এই প্রসেসে আমরা বসাইতে পারবো না, এক্স এর মান টু ডিরেক্ট বসাইতে এই অবস্থায় পারবো না। তবে এক্স এর মান টুই বসাবো, একটু মডিফাই করে বসাইতে হবে যাতে হচ্ছে ইনফিনিটিটা না আসে। তো দেখি আমরা একটু মডিফাই করার চেষ্টা করি।
তো আমি ধরেন উপরেরটারে মিডল টার্ম করব, কারণ হচ্ছে মিডল টার্ম কেন যায়, পাওয়ার হচ্ছে প্রথমে দুই আছে, তারপর হচ্ছে এখানে মনে মনে এক চিন্তা করতে পারি, আর এখানে পাওয়ার নাই, তো তাইলে হচ্ছে মিডল টার্ম করা যায়। তো করেন, ছয় রে হচ্ছে ভাঙাইলে কত হয়, দুই দিয়ে ভাঙাইলে তিন, তিন হয়, তাইলে লেখা যায় কি দেখেন এক্স স্কোয়ার প্লাস হচ্ছে three x plus two x minus six, এটা লেখা যায়। আর নিচে এটারে আমরা হচ্ছে লিখতে পারি এরকম, চাইলে লিখতে পারি যে এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে টু এর উপর স্কোয়ার, তাই না? দেখেন দুই দুগুণে কত হয়, চার হয়। কেন করছি একটু পরেই দেখবেন আমি যে এই লাইনটা কেন করলাম। তো এখন দেখেন উপর থেকে কমন নেওয়া যায়, চাইলে কমন নিতে পারি কি, এখান থেকে এক্স কমন নিতে পারি, থাকে কি তাইলে এক্স প্লাস থ্রি থাকে, প্লাস প্লাস হচ্ছে টু কমন নিই, আবার টু যদি কমন নিই তাইলে থাকে হচ্ছে এক্স মাইনাস কত হবে, এখানে তিন লিখলে তিন দুগুণে ছয় হয়, তার মানে এখানে থ্রি হবে নাকি? কমন নিলাম, আশা করি একটু বুঝছেন, যেহেতু ইন্টারে পড়েন এই জন্য অত ডিটেলসে বললে আবার যারা পারেন তারা আবার বিরক্ত ফিল করবেন। তো দেখেন আর নিচেরটা কিন্তু একটা সূত্রে পড়ে A square minus B square, এই সূত্রটা হচ্ছে কি এ প্লাস বি, তাইলে আমি লিখলাম এক্স প্লাস টু, আর হচ্ছে কি হবে এ মাইনাস বি, গেল এটা। এখন উপরে দেখেন আবার এই জিনিসটা আর এই জিনিসটা কমন যায়, তো কমন নেই এটাতে এক্স প্লাস থ্রি, আমরা তো একটু ভুল করে ফেলছি, ভুলটা হচ্ছে এখানে করছে যে আমাদের হচ্ছে এখানে three x minus two x হবে, three x minus two x, এটাও হবে তাহলে হচ্ছে আমাদের মাইনাস আর এটা প্লাস, এটা একটু ভুল হয়ে গেছে, কারণ হচ্ছে এখানে এক্স ছিল, কি ছিল এক্স, তিন এক্স থেকে টু এক্স বিয়োগ করলে হচ্ছে এক্স হবে, three x minus two x is equal to x, গেল এটা। তো আমরা হচ্ছে এখান থেকে যদি এক্স প্লাস থ্রি কমন নেই থাকে কি তাইলে এক্স মাইনাস টু আর নিচে থাকে x plus two divided by হচ্ছে আমাদের এক্স মাইনাস টু। এখন দেখেন এটা এটা কাটা যায় নাকি, তো কাটা যদি যায় তাহলে লেখা যায় কি, লেখা যায় হচ্ছে উপরে এক্স প্লাস থ্রি আর নিচে হচ্ছে এক্স প্লাস টু। এই যে কাজটা করলাম সব কিন্তু লিমিট ছিল, প্রত্যেকের সামনে কি ছিল limit x tends to two ছিল, তো আমি লিখি নাই, এখন লিখে দিই এগুলো, প্রত্যেকটার সামনে কি লেখা লাগবে limit x tends to two, এখানেও লিখতে হবে কি limit x tends to two, এখানেও লেখা লাগবে কি আমাদের limit x tends to two. আচ্ছা দেখুন আপনি এইখানে এখন যদি টু বসাই দেন উপরে আর নিচে, তাইলে কি হয়? আপনি এখন যদি লিমিটের ভ্যালুটা বসাই দেন, এক্স এর জায়গায় যদি টু বসান টু প্লাস থ্রি, আর নিচে যদি টু বসান two plus two is equal to কত আসে? নিচে হয় ফোর, উপরে হয় কত? ফাইভ। এই যে একটা দেখেন ইনফিনিটি কিন্তু আসে না, একটা যে কোনো ভ্যালু আসুক, বাস্তব যে কোনো ভ্যালু আসলেই আমাদের হচ্ছে কি একটা ম্যাথটা হয়ে গেছে আর কি। তাইলে আমরা লিমিটের ভ্যালু বসাইতে পারি। তো আপনি কি করবেন, আপনার জাস্ট এর পরের লাইনের কাজকে পরের লাইনের লিমিট লিখবেন না, মানে লিমিটের কাজ করে ফেলতেছেন। তার মানে করবেন কি, এক্স যেই জায়গায় যেই জায়গায় আছে ওইখানে টু বসাই দিবেন, কারণ এক্স টেন্ডস টু টু ছিল। তার মানে আমরা লিখতে পারি two plus three divided by হচ্ছে কি two plus two, that means হচ্ছে ফাইভ বাই ফোর। এটাই অ্যান্সার। আশা করি বুঝছেন। এর পরের ম্যাথটা একটু দেখি, পরের ম্যাথটাও সেম ভাবে, জাস্ট আমি একটু উঠাই দিই, আপনারা আশা করি বুঝবেন। এরপরেরটা হচ্ছে দুই নাম্বার ম্যাথটা কি আছে আমাদের, যে limit x tends to two x cube minus eight divided by হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস ফোর। আচ্ছা, আপনি আবার একটু চেষ্টা করে দেখেন যে আপনি যদি লিমিটের টুটা এখানে বসাই দেন আর এই যে x is equal to two এটাও যদি এখানে বসান, তাইলে আসলে কি আসে একটু দেখেন। আমি জাস্ট রাফে করতেছি যে এখানে টু এর উপর কিউব হবে মাইনাস এইট আর নিচে হবে টু এর উপর square minus four, that means উপরে হয় কত, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট মাইনাস আট জিরো, চার মাইনাস চার জিরো, that means infinity. তো ইনফিনিটি তো আনা যাবে না, তার মানে আমরা এখানে লিমিট বসাইতে পারবো না, লিমিটের মান বসাইতে পারবো না। এই ম্যাথটারে একটু আমাদের ছোট করতে হবে বা হচ্ছে অন্য কোনো ফরম্যাটে নিতে। আমি নিই দেখি, limit x tends to two, উপরে দেখেন এটাতে কিন্তু কিউবের সূত্রে ফেলা যায়, x cube minus two cube, two cube means হচ্ছে আট, আটরে আমরা টু কিউব লিখে দিতে পারি। আর হচ্ছে এটারে লেখা যায় হচ্ছে আগের মতো এক্স স্কোয়ার মাইনাস টু এর উপরে স্কোয়ার, ঠিক আছে। তো হচ্ছে আমরা এখন উপরে কিউবের সূত্রে ফেলি, নিচে হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে ফেলি। Limit x tends to two, উপরে লেখা যায় হচ্ছে x minus two into x square plus হচ্ছে এবি, তাই তো? আমাদের সূত্রটা ছিল কি যে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র ছিল কি a plus b sorry a minus b into a square plus a b plus হচ্ছে কি বি স্কোয়ার। তার মানে আমি লিখলাম a square plus a b মানে টু এক্স প্লাস হচ্ছে কি হবে বি স্কোয়ার, বি স্কোয়ার মানে হচ্ছে কত টু এর উপরে স্কোয়ার নাকি। আচ্ছা, এরপরে হচ্ছে নিচে যদি সূত্র ফেলান তাহলে হচ্ছে a square minus b square এর সূত্র হচ্ছে কি a plus b into a minus b, তাহলে লিখে দিতে পারি হচ্ছে এক্স প্লাস টু ইন্টু হচ্ছে কি এক্স মাইনাস টু। দেখেন আবার এটা এটা কাটা যায়, কাটা গেলে তাহলে থাকে কি, উপরে থাকে হচ্ছে আমাদের limit x tends to two, আর এখানে থাকে হচ্ছে x square plus two x plus হচ্ছে টু স্কোয়ার, মানে ফোর লিখে দিই একসাথে, আর নিচে থাকে হচ্ছে এক্স প্লাস টু। আচ্ছা দেখেন এখন তাইলে আপনি যদি টু মান বসান, টু যদি বসান এখানে যদি দুই আর দুই চার হয় না, নিচে তো আর জিরো হয় না, নিচে জিরো না হলে কোনোদিন ইনফিনিটি হবে না। তো সুতরাং আমরা মান বসাই দিতে পারি। তো আমরা বসাই যে টু এর উপরে স্কোয়ার প্লাস হচ্ছে টু ইন্টু টু প্লাস হচ্ছে ফোর, মানে এক্স যেইখানে যেইখানে আছে ওইখানে হচ্ছে কি বসাইলাম, টু বসাইলাম, নাকি? আশা করি বুঝতেছেন। তো হচ্ছে এরপর আমরা কি করতে পারি, নিচে হচ্ছে টু প্লাস টু, তাইলে আসলে দাঁড়ায় কত, দুইয়ের উপরে স্কোয়ার করলে চার, দুইয়ের দুই গুণ করলে চার প্লাস চার, নিচে হচ্ছে চার, তিন চার বারো ডিভাইডেড বাই ফোর, তার মানে হচ্ছে কত হয়, থ্রি হবে নাকি, থ্রি হয়। আশা করি বুঝতেছেন নাকি? গেল। এই নিয়মের যতগুলো ম্যাথ আছে এগুলো থেকে প্রত্যেকটা পরীক্ষায় একটা বোর্ডে মানে ক নাম্বার, সরি হ্যাঁ ক নাম্বারে কোশ্চেন আসে, দুই নাম্বারের একটা কোশ্চেন সবসময়ই থাকে। তো আমরা এরপর হচ্ছে তিন নাম্বার ম্যাথটা একটু দেখি। তিন নাম্বার যদি একটা ম্যাথ শিখেন, এই তিন থেকে হচ্ছে আপনি একদম হচ্ছে আট পর্যন্ত যতগুলো ম্যাথ আছে সবগুলোই করতে পারবেন। দশ নম্বরও পারবেন, তারপর হচ্ছে এগারো নম্বরও পারবেন, কারণ হচ্ছে সবগুলো রুট আছে, রুটের একটা ম্যাথ শিখলে শিখলে সবগুলো শিখে ফেলবেন। তো রুটের একটা ম্যাথ করি আমরা। তো এটা হচ্ছে ধরেন একের চার নম্বরটা দেখি, একের চার, একের চার নম্বরটায় বলছে হচ্ছে limit x tends to zero root over of one plus x minus root over of one minus x divided by x। আচ্ছা আপনি এখন চিন্তা করেন, এক্স এর মান যদি জিরো বসান, নিচে তো জিরো হয়ে যায়, আর নিচে জিরো মানে উপরে আর চিন্তাই করা লাগবে না, এমনিতেই কি হয়ে যাবে তাইলে ইনফিনিটি হয়ে যাবে। তো এই অবস্থায় বসাইতে পারবো না। একটা জিনিসই মনে রাখবেন, রুটের যতগুলা ম্যাথ আছে সবগুলা ম্যাথে কি করবেন, এই রুট সামথিং এর সাথে প্লাস হোক বা মাইনাস হোক অন্য কিছু, এই এরকম যদি একটা পদ থাকে, এখানে রুট একটা রুট থাকলেই হয়তো আর কি, একটা রুট প্লাস বা মাইনাস সামথিং যদি থাকে, আপনার কাজ হচ্ছে ওইটার বিপরীত চিহ্ন, যদি এখানে মাইনাস থাকে তাহলে প্লাস, যদি প্লাস থাকে তাহলে মাইনাস দিয়া আপনি উভয় পক্ষে সেম জিনিসটা গুণ করে দেবেন। তো আমরা হচ্ছে গুণ করি, উভয় পক্ষে তো চাইলেই কোনো কিছু গুণ করতে পারি। তাইলে আমি করি যে limit x tends to zero তো হচ্ছে উপরেও আমার গুণ করতে হবে, নিচেও গুণ করতে হবে। কি করব? জাস্ট হচ্ছে এটার বিপরীত চিহ্নযুক্ত, মাঝখানেরটার বিপরীত চিহ্নযুক্ত। তাহলে লিখতে পারি root over of one plus x plus sorry minus যেটা ছিল ওটা তাকে লিখতেই হবে, লিখলাম minus root over of one minus x, গেল এটা। আবার কি করব? Root over of one plus x plus root over of one minus x. Just কি করলাম আমরা বিপরীতটা দিয়ে উভয় পক্ষে গুণ করব। তো নিচে এক্স আছিল, এক্স এর সাথেও কি করা লাগবে? গুণ করা লাগবে। ওয়ান প্লাস এক্স প্লাস হচ্ছে root over of one minus x. দেখেন এই সেম জিনিসটা এখানেও আছে এখানেও আছে, চাইলে কাটাকাটি দিলে আবার আগের মতো হয়ে যায়। তাহলে ভুল তো আর কিছু লেখি নাই, ভেতরে ভিতরে সব করা যাবে, কিন্তু একটা জিনিস করা যাবে না, সেটা কি? ভুল। আচ্ছা দেখেন তো হচ্ছে আমরা এখানে দেখি limit x tends to zero, উপরে দেখেন একটা সূত্রে পড়ে আছে অবশ্য, এটারে মনে মনে যদি এ চিন্তা করেন আর এটারে যদি মনে মনে বি চিন্তা করেন, তাহলে দেখেন a minus b into a plus b, নাকি? তাহলে সূত্রটা লেখা যায় a square minus b square. তাইলে আমরা লিখে দিতে পারি হচ্ছে এ মানে হচ্ছে root over of one plus x whole square minus হবে কি root over of one minus x whole square, a square minus b square. আর নিচে তো আর কিছু করা যায় না, যায় না গেলে তো কিছু করার নাই। তো নিচে আমরা হচ্ছে এক্স ইন্টু এটাই লিখে দিই যে root over of one plus x plus হচ্ছে root over of one minus x. এখন দেখেন উপরে রুট এ স্কোয়ারে কাটা যায় না, রুট এ স্কোয়ারে কাটা যায়, থাকে কি তাইলে limit x tends to zero, আমাদের উপরে থাকে হচ্ছে one plus x, root square যদি বাদ যায় তাহলে থাকে কি ওয়ান প্লাস এক্স, আর হচ্ছে থাকে কি এখানে মাইনাস ছিল ব্রেকেট ছিল, রুট স্কোয়ারে কাটা গেছে ওয়ান মাইনাস এক্স। এখন দেখেন ব্রেকেট যদি তুইলা দিই, আমি এক লাইন কম করি, ব্রেকেট তুইলা দিলে কি হবে, এটা প্লাস হয়ে যাবে, আশা করি এটুকু বুঝতেছেন। তাহলে দেখেন ওয়ান ওয়ান আবার কাটা যাবে, এই ওয়ান ওয়ান কাটা যায়, আর হচ্ছে টু এক্স হবে, কি হবে উপরে টু এক্স, আর নিচে আছে কি আমাদের x root over of one plus x plus হচ্ছে root over of one minus x, নাকি? I hope you got it. দেখেন limit x tends to zero, আমার ইংরেজি হচ্ছে খুবই খারাপ, তো উপরে কি হয়? উপরে হয় হচ্ছে টু এক্স নাকি, আর হচ্ছে নিচে হয় কি x root over of one plus x plus হচ্ছে root over of one minus x. এখন দেখেন এক্স এক্স কাটা যায় না, ঝামেলা কিন্তু এখানে শেষ আমাদের। এখন যদি আপনি মান বসান, আমি একটু এই সাইডে করি, সেম জিনিসটাই আশা করি বুঝবেন যে limit x tends to zero, আমি জাস্ট লাইনটা লিখি, টু আসিল উপরে আর নিচে হচ্ছে কি আছে এখন root over of one plus x আর হচ্ছে plus root over of one minus x. এখন যদি আপনি জিরো বসান, দেখেন আর কিন্তু হচ্ছে কি আমার জিরো আসতেছে না, ওই নিচে কিন্তু জিরো আসতেছে না। দেখেন তাইলে বসাই দিই, উপরে টু, নিচে root over of one plus zero plus হচ্ছে root over of one minus zero, that means two root one মানে তো ওয়ানই, এখানে ওয়ান মানে ওয়ান, তার মানে হচ্ছে আমাদের টু হয়, that means one. এটাই অ্যান্সার। আশা করি সবাই বুঝছেন ইনশাল্লাহ। আচ্ছা, এর রুটের যতগুলো ম্যাথ আছে সবগুলো একই রকমের, বিশ্বাস না হলে আর একটা করি আপনার ক্লিয়ার হওয়ার জন্য। এটা হচ্ছে রাজশাহী বোর্ড দুই হাজার উনিশের সাতের গ নম্বরের ওই ক নম্বরে আসছিল। এটা হচ্ছে ছিল একের দশ নম্বরটা, এটা ছিল হচ্ছে limit x tends to zero x divided by one minus root over of one plus x, এটা ছিল। দেখেন আমার কি রুট আছে, বলছিলাম কি যদি রুট থাকে তাইলে জাস্ট বিপরীত চিহ্নযুক্ত দিয়ে উভয় পক্ষে গুণ করে দেব। তো রুট আছে, প্লাস বা মাইনাস সামথিং আছে, তাইলে এটার বিপরীত চিহ্নযুক্ত দিয়ে উভয় পক্ষে গুণ করে দেব, শেষ। তাইলে আমরা করি limit x tends to zero, আগে নিচে করি তারপর উপরে করি। দেখেন যেটা আছে ওইটা তো লিখে নেই, one minus root over of one plus x, এটা লিখবো কি one plus root over of one plus x, just হচ্ছে আমরা বিপরীত চিহ্নযুক্ত একই জিনিস লিখলাম, ঠিক আছে। এখন দেখেন নিচে তো চাইলেই একটা এক্সট্রা জিনিস লিখতে পারবেন না, এই সেম জিনিসটা উপরেও লিখতে হবে। তাহলে লিখতে পারি x into one plus root over of one plus x, নাকি গেল এটা। এখন দেখেন নিচে আবার সূত্রে পড়ে, এটারে এ চিন্তা করলে আর এটারে যদি বি চিন্তা করেন a minus b into a plus b, same সূত্র ফেলি আমরা। তাইলে হচ্ছে limit x tends to zero, নিচে হয় হচ্ছে a square minus b square, তার মানে হচ্ছে one square minus root over of one plus sorry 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 x whole square. আর উপরে তো আর কিছু করা যায় না, এটাই রেখে দিই, one plus root over of one plus x. এখন দেখেন রুটে স্কোয়ারে কাটা যাবে নাকি? রুটে স্কোয়ারে কাটা যায়, তাহলে থাকে কি দেখি, limit x tends to zero, উপরে থাকে হচ্ছে এক্স থাকে one plus root over of one plus x, আর হচ্ছে লেখা যায় one minus one plus x. আমি যদি ব্রেকেট উঠাই দিই তাহলে চিহ্নের পরিবর্তন হয়ে যাবে, জাস্ট এটা কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। তাহলে দেখেন ওয়ান ওয়ান বাদ যায়, থাকে কি মাইনাস এক্স, কি থাকে মাইনাস এক্স। আমরা পরের অংশটা করি যে limit x tends to zero. এখন দেখেন কি করা যায়, এখানে শুধু মাইনাস এক্স লেখা যায়, কি লেখা যায় মাইনাস এক্স, কারণ ওয়ান ওয়ান কাটা গেছে। আর উপরে আছে কি x into one plus root over of one plus x. এখন দেখেন এক্স এক্স কাটা যায় না নাকি, আর আর তো কিছু করাও যায় না, তো এখন হচ্ছে আমরা ডিরেক্ট মান বসাই দিতে পারি। আমি মান বসাই দিলাম, নিচে মাইনাস ওয়ান আছে, উপরে one plus root over of one plus zero, that means হচ্ছে মাইনাস ওয়ান রাইখেই দিলাম আপাতত, ওয়ান প্লাস ওয়ান মানে টু, তাহলে লেখা যায় মাইনাস টু, কারণ ওয়ান দিয়ে ভাগ গুণ করলে কিছু পরিবর্তন হয় না, ঠিক আছে। এ হচ্ছে ওয়ানের সব ম্যাথগুলোই পারবেন, শুধুমাত্র একটা ম্যাথ এখানে সমস্যা হওয়ার কথা, ওইটা হচ্ছে একটা সূত্র আছে, এটা করাইনি। এটা হচ্ছে আমাদের একের, আমার বইয়ের হচ্ছে এই এডিশনের বইয়ের হচ্ছে, এটা কোন এডিশন, এটা মনে হয় দুই হাজার বাইশের আর কি। তো একের নয় নম্বর ম্যাথটা জাস্ট একটু দেখাই দিই, এটা একটু ভিন্ন রকমের। আসলে কি যারা এই পর্যন্ত ভিডিওটা দেখে আসছেন তারা অনেস্টলি ক্লাস করতেছেন বা পড়তেছেন, আর হচ্ছে যদি দেখে আসেন তাইলে বলবো যে এক ভিডিওতে তো এই পুরোটা শেষ করা সম্ভব না, এর পরের ভিডিওতে হচ্ছে আমরা বাকিটুকু শেষ করব। আজকে হচ্ছে এক শেষ করার চেষ্টা করি, আর সম্ভবত দুইটা ক্লাসের ভিতরে, মানে বিশ বিশ মিনিটের দুই ক্লাসের ভিতরে হচ্ছে পুরো চ্যাপ্টারটাই শেষ হয়। পুরো চ্যাপ্টার বলতে অনুশীলনী হচ্ছে নাইন এ পুরোটা শেষ হবে। তো আমরা হচ্ছে এই একটা ম্যাথ করি এবং হচ্ছে এই ভিডিওটা আজকে শেষ করি। এটা হচ্ছে নয় নাম্বারটা আমার বইয়ের, আপনাদের হয়তো এডিশন চেঞ্জ হইলে আবার হচ্ছে নাম্বার চেঞ্জ হয়ে যায়। এটা limit x tends to a, x tends to a, x to the power seven by two minus a to the power seven by two root over of x minus root over of a. আচ্ছা দেখেন এই ম্যাথটার একটা সূত্র আছে, সূত্রটা আগে শিখে নেই। সূত্রটা ছিল হচ্ছে এরকম যে লিমিট অফ, এটা হচ্ছে সূত্র জাস্ট, এটা সূত্র ছাড়াও করা যায়, সূত্র দিয়ে করলে একটু সহজ হয় বেশি আর কি। তো limit x tends to a এমন যদি থাকে, আর হচ্ছে যদি থাকে x to the power n minus a to the power n divided by x minus a, এমন যদি থাকে, এটারে লেখা যাবে সরাসরি হচ্ছে n n a to the power n minus one, মানে এতখানিরে লেখা যাবে কি আমাদের n into a to the power n minus one. আচ্ছা, তাইলে দেখেন আমি কোনো রকম এই জিনিসটারে ওইটার মতো বানাইতে পারি কিনা। আসলে বানানো যায়, কিন্তু কেমনে বানানো যায় আপনি একটু দেখেন, আপনারা খুবই ইন্টেলিজেন্ট, বুঝতে গেছেন অলরেডি হয়তো। আমি x to the power seven by two আছে, এটাতে চাইলে এরকম লিখতে পারি না, হাফ ইন্টু সেভেন, এটার মানেও তো সাত উপরেই যাবে আবার, নাকি সাত কোথায় যাবে, উপরেই যাবে আবার, এটাই লিখলাম আর কি। মাইনাস এটারও লিখলাম a to the power half into seven, নাকি। এখন দেখেন, আর এটারে লিখলাম রুট এক্স মাইনাস হচ্ছে রুট এ, যা আছে ওইরকমই লিখলাম। এখন দেখেন, বা হচ্ছে রুট মানে কি পাওয়ার হাফ, রুট মানে কত লেখা যায় পাওয়ার হাফ, তাইলে আমি এটারে চাইলে হাফ লিখে দিই, এটারও চাইলে কি লিখে দেওয়া যায়, হাফ লিখে দেওয়া যায় না, হুম হাফ লিখে দেওয়া যায়। আসলে হাফ লিখে দিলে করলে একটু ঝামেলা হয়ে যাবে, আমরা আসলে রুটই রাখি, ঠিক আছে, উপরেরটা রুটই রাখি, হাফ করতে গেলে আর একটা লাইন বেশি করা লাগবে, দরকার নেই। তো এখন দেখেন এই অবস্থায় আছে, পরের লাইনে কি করতে পারি, limit x tends to zero, দেখেন x to the power half মানে কি, পাওয়ার হাফ মানে রুট, তার মানে আমি এটারে লিখতে পারি রুট এক্স, আর উপরে তো আরও সেভেন আছে, তাইলে পাওয়ার সেভেন দিলাম, minus similarly root a power seven. বুঝতে কি কষ্ট হইতেছে একটু আবার বলি তাইলে। দেখেন এক্স টু the পাওয়ার হাফও আছে সেভেনও আছে, তো হাফ রে আমি চাইলে লিখতে পারি রুট দিয়ে, আর সেভেন রে সেভেনের জায়গায় রেখে দিলাম পাওয়ার এ। সিমিলারলি হচ্ছে আমার a to the power half রে আমি রুট এ লিখলাম আর পাওয়ার সেভেন সেভেন এ লিখলাম, আর এখানে লেখা যায় হচ্ছে root x minus root a. এখন দেখেন আপনি যদি এটার একটা আস্তা জিনিস চিন্তা করেন যে একটা আস্তা জিনিসের উপর পাওয়ার আছে, আস্তা জিনিসের উপর আবার একই পাওয়ার আছে, নিচে হচ্ছে ওই জিনিসটাই ওই জিনিসটাই, তাইলে এটার সাথে মিলে না, যেমন হচ্ছে সামথিং এর উপর পাওয়ার, এটা সামথিং, এটা এরকম। তাইলে আমরা লিখতে পারি কি যে মাইনাস দিয়ে যেটা আছে ওইটার উপরে এন মাইনাস ওয়ান হবে, এন মানে পাওয়ার, আর হচ্ছে সামনে হবে কি পাওয়ারটা। তাইলে আমি কি লিখবো, সামনে হচ্ছে পাওয়ারটা লিখবো, পাওয়ার কত ছিল আমার সাত, পাওয়ার কত সাত, তারপর এ লিখবো, এ মানে কি? মাইনাস দিয়ে যেটা ছিল, আমার মাইনাস দিয়ে কি আছে? রুট এ আছে। আমার কি আছে? রুট এ আছে, তো আমি রুট এ লিখবো, রুট এ লিখলাম। তারপর উপরে পাওয়ার লিখবো কত? এন মাইনাস ওয়ান, আমার হচ্ছে সাত, তার মানে কি লিখবো? সাত মাইনাস ওয়ান, নাকি? আশা করি এটুকু সমস্যা হবে না। তারপর আবার বলি যে আমার হচ্ছে কি পাওয়ারটা সামনে আসবে, দেখেন এই পাওয়ারটা কি আসছে? সামনে আসছে, সামনে লিখলাম। তারপর কি করতে হবে? এক্স এর সাথে মাইনাস দিয়ে যেটা আছে ওইটার উপরে পাওয়ার দিয়ে দিতে হবে। এক্স এর সাথে মাইনাস আছে এ, তো তাদের এ আছে, আমার তো আর এ নাই, আমার আছে রুট এ, এজন্য আমি রুট এ লিখলাম। আর হচ্ছে পাওয়ার থেকে এক কমাইতে হবে, দেখেন এন থেকে এক কমাইছে, তো আমিও সাত থেকে এক কমাইলাম, নাকি? এটা তো আর অপরাধ হওয়ার কথা না। তাহলে সেভেন লিখলাম, তাহলে লেখা যায় রুট এ এর উপরে পাওয়ার সিক্স, নাকি? চাইলে আর একটা লাইন করতে পারেন, না করলেও সমস্যা নেই। সেভেন লিখলাম, আর হচ্ছে এ রুট মানে কি হাফ না, তাহলে হাফ দিলাম। আর হচ্ছে পাওয়ারটা আগে থেকে সিক্স ছিল, এখন দেখেন পাওয়ার পাওয়ার গুণাকার আছে, তাইলে কাটা যায় না, থ্রি হয় নাকি? দুই দিয়ে ছয়টা ভাগ করলে কত হয়? তিন। তাইলে কি হবে, আমরা লিখতে পারি seven a to the power three, এটাই আনসার। আজকে এ পর্যন্তই। যদি সম্ভব হয় তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, কারণ হচ্ছে কেউ না দেখলে আসলে ওইটা একটা ভিডিও বানানোর হচ্ছে মোটিভেশনও পাওয়া যায় না আর কি, এটাই মেইন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ এতক্ষণ যারা শুনছেন কথা।